আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ডেলিভারি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো চীনের সাড়া জাগানো অটো রাইস মিল মেশিন নিয়ে। এই মেশিনে আপনারা সরাসরি ধান থেকে ফ্রেশ চাল পাবেন। ময়লা, কুটা, পাথর, তুষ, ভাঙ্গা চাল কোনো কিছুই আর আলাদাভাবে বাছাই করতে হবে না। এই মেশিন অটোমেটিক সব করে দেবে। কিছুদিন আগে এই মেশিনটি আমরা রাজবাড়ী জেলায় ডেলিভারি দিয়েছি। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা এর delivery process, production, voltage, quality ও মেশিনটি কোথায় পাবেন সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি অটোমেটিক রাইস মিল মেশিন। এর কোয়ালিটি অনেক মজবুত। এটি সম্পূর্ণ চায়না মেশিন। এই মেশিনের জন্য থ্রি ফেজ বিদ্যুৎ লাইনের প্রয়োজন হবে, অর্থাৎ আপনি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে এটি চালাতে পারবেন না। এর হোপারে ধান ঢালার পর কনভেয়ারটি অটোমেটিক ধানগুলোকে টেনে মেশিনে আনবে। প্রথম ধাপে ধান থেকে সকল প্রকার ময়লা, কুটা, পাথর ছেঁকে আলাদা করবে। এরপর ধান ভেঙে চাল বেরিয়ে আসবে এবং তুষগুলো আলাদা হয়ে যাবে। দ্বিতীয় ধাপে ছাঁকনির মাধ্যমে অটোমেটিক ভাঙা চাল ও ফ্রেশ চাল আলাদা করে ফেলবে। এই মেশিন ঘন্টায় 10 মণ ধান ভাঙতে পারে। 11.5 ঘোড়ার 100% কপারের মোটর ব্যবহার করা হয়েছে এই মেশিনে। অটো প্রসেসে ধান থেকে ফ্রেশ চাল পাওয়ার জন্য এটি বাজারের অন্যতম সেরা একটি মেশিন। আপনারা আমাদের কাছে এই মেশিনটি পেয়ে যাবেন। আমাদের থেকে মেশিন কিনলেই পাচ্ছেন 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি ও একটি গিফট হ্যাম্পার। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি। এই মেশিনের যাবতীয় পার্টসপাতিও আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে বারোতলা গার্মেন্টস সংলগ্ন 22 হাজি প্যালেস, মোল্লারটেক, দক্ষিণখান রোড, উত্তরা, ঢাকা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।